হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি ব্লগ ভিডিওতে। প্রায় অনেকদিন পরে আবারও আসলাম এই ব্লগে। তো আজকে আমাদের গন্তব্য হলো Noakhali মুছাপুরে। আমরা প্রায় পাঁচজন, দুই ঘন্টায় আমরা পাঁচজন আজকে Noakhali র মুছাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেখানে যে ফেনী ছোট নদীতে আছে, সেখানে চারপাশের যে ভিউটা সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর একটা ভিউ। যদিও স্পেশালি আমার কাছে আমাদের চাঁদপুরের ভিউটাই অসাধারণ ভাল লাগে। মুছাপুরে অনেকবার প্রায় যাওয়া হয়েছে। যাওয়ার পথে আমরা একটু ব্রেক নিলাম। এখানে আমরা যে মডেল মসজিদ আছে, এখানে নামাজ আদায় করলাম, জুমার সালাত আদায় করলাম। মসজিদের ভিউটা সত্যিই অসাধারণ। যদিও প্রতিটা উপজেলা জেলা পর্যায়ে একটি করে মসজিদের সরকারিভাবে যে বরাদ্দ দেওয়া হয়েছে মডেল মসজিদ, সত্যি অসাধারণ ভিউটা। তো আলহামদুলিল্লাহ আমরা ওইখানে জুমা সালাত আদায় করলাম। জুমা সালাত আদায় শেষ করে আবারও আমরা রওনা হলাম আমাদের সেই গন্তব্যে। যদিও আমরা আবারও আমাদের Noakhali র জেলা শহর মাইজদীতে ব্রেক নিব। কেন ব্রেক নিব অলরেডি আপনারা দেখতেই পারছেন। আমরা এখানে লাঞ্চ করব। আমাদের এখানে আরও দুই তিনজন আছে, তারা তাদের নাকি খুব কাচ্চি খাওয়ার শখ, কাচ্চি ডাইনে। তো আমরা চলে এলাম আবারও কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। এই যে ভাগিনা, তারপর যে যে ছোটো ভাই জাহিদ, তারপর আমাদের রাসেল ভাই আছে, আমি আছি, আমাদের আরেকজনও ছিল, ও ক্যামেরাতে প্রায় একটু কমে আসে। তো আমরা অলরেডি কাচ্চি ডাইনে নিচে চলে আসছি। এটা হচ্ছে Noakhali র মাইজদীতে কাচ্চি ডাইন। তো আমি আসলে আরও অনেকবার এসেছি এখানে কাচ্চি খেতে। তাদের যে কাচ্চি ওভারঅল তাদের সব কিছুই আমার ভালো লাগে। তাদের যে তাদের খাওয়ার মান, ওভারঅল তাদের এই যে ওয়েটারদের যে বিহেভ সত্যি অসাধারণ। আর খাওয়ার মানের কথা বললে তো লাভই নাই। সত্যি মানে খুবই তাদের তাদের যে নাম করা যে কাচ্চি কাচ্চি ডাইন, সত্যি অসাধারণ তাদের কাচ্চি খেতে। এই যে আপনারা ভিউ দেখতে পারছেন যে মানে আসলে আমরা ওইখানে গিয়ে আমরা মানে কাচ্চি খাওয়ার জন্য গেছি, লাঞ্চ করার জন্য সিরিয়ালে পাচ্ছিলাম না, এতই ভিড় ছিল। যদিও হলিডে, হলিডে কারণে একটু বেশি ভিড় থাকে, তবুও মানেতে যে কাচ্চি ডাইন গুণে তো কাচ্চি ডাইন। হ্যাঁ, তাদের যে খাওয়ার মান, পরিবেশ এবং তাদের ওয়েটারদের যে বিহেভ, সব মিলে সত্যি অসাধারণ। তো আমরা অবশেষে চলে এলাম আমাদের সেই গন্তব্যে, Noakhali র যে মুছাপুরে। এটা হচ্ছে Muchapur মেন ঢুকতে যে দৃশ্যটা, ভিউটা সত্যিই মনোমুগ্ধকর একটা ভিউ।
সত্যি অসাধারণ একটা ভিউ। আমরা আমাদের মূল পয়েন্টে যেতে এখনও অনেকটা দূর পথ বাকি, প্রায় দুই কিলোমিটার উপরে রয়েছে। অবশ্য চলে এলাম এই যে মুছাপুরে, এটা হচ্ছে মুছাপুরের মেন পয়েন্টের দৃশ্য। একদম শুয়ে গেলাম। এখানে রয়েছে এই যে আমাদের ছোট ভাই বাগিনা, আর আমার সাথে আছে আর একটা ছোট ভাই আছে, আর আমাদের রাসেল ভাই আছে। তা আমরা এই পাঁচজন মিলে আসছিলাম আজকের এই ফেনীর মুছাপুরে। সত্যি ভিউটা অসাধারণ একটা ভিউ। যদিও নদীটা এতটা বড় নয়, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ফেনীর ছোট নদী, ফেনী ছোট নদী। জানি না এটা কেন এই নামটা দেওয়া হয়েছে, কখনো জানার আগ্রহ জাগে নাই। বাট এটার মেইন প্লেসের নাম হচ্ছে Noakhali র মূছাপুর। এখানের ভিউটা সত্যি অসাধারণ একটা ভিউ। বিভিন্ন স্থান থেকে অনেক দর্শনার্থী আসেন এখানে একটু সময় ঘুরতে, ঘুরতে একটু আড্ডা দেওয়ার জন্য, একটু সময় কাটার জন্য। যখনই মন খারাপ হয়ে যাবে তখনই ঠিকই আপনি সাগরের পাড়ে, নদীর পাড়ে চলে যাবেন, আপনার মন অনেকটা শীতল হয়ে যাবে, ভালো লাগবে। আর সৃষ্টিকর্তার যে অপরূপ সৃষ্টি, তার মধ্যে এই একটা হচ্ছে সাগর, নদী, এগুলো সত্যি অসাধারণ ভিউ। তো আমরা হেঁটে হেঁটে আপনাদেরকে সব কিছু ভিউ দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমরা, এটার ঝাউবন আছে পিছনে, ঝাউবনের ভিতরে বিভিন্ন দোকানপাট আছে, খাওয়ার বসার স্থান আছে। ওই যে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে এই ছোট নদীর এই যে আরেকটা এরিয়া, এটাতে আমরা একটু পরে যাব। পাশাপাশি যদিও একটু ঘুরে যেতে হয়। ঝাউবন মানে ঝাউ গাছগুলো থাকার কারণে এটার সৌন্দর্য আরও বেড়ে গেছে। এই যে কক্সবাজারের যে লাবণী যে পয়েন্টটা আছে, মেবি ওই পয়েন্টের মতো একটা ভিউ আসতেছে। তো আপনাদেরকে সকল চারপাশ যে ভিউটা সব কিছু দেখানোর চেষ্টা করতেছে, আপনারা দেখতে থাকেন। আপনারা আপনারা আসবেন, মুছাপুরে আসবেন, ঘুরবেন, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।